যেমনি হাসিনা ভয় পাইতো যে নির্বাচন দিলেই বিএনপি ক্ষমতায় চলে আসবে, আজকেও কিছু কিছু লোকের মুখে শোনা যায় যদি নির্বাচন দিলেই বিএনপি ক্ষমতায় চলে আসে। আরে জনগণের রায়, অতীতে বিএনপি ক্ষমতায় গিয়েছে, ইনশাল্লাহ আগামীতে জনগণের রায় বিএনপি ক্ষমতায় যাবে। তাই আমরা জনগণের রায় বিশ্বাস করি। আপনাদেরকে বলবো, আন্দোলন এখনো শেষ হয় নাই। যে পর্যন্ত নির্বাচন আদায় করতে না পারবো, যে পর্যন্ত নির্বাচনের রেজাল্ট ঘোষণা না হবে, সেই পর্যন্ত রাজপথে আমাদেরকে থাকতে হবে, থাকতে হবে, এটা পরিষ্কার কথা। কারণ এখনো ষড়যন্ত্র চলছে। এই সরকারকে বলবো, আমরা সরকারে নাই, আমরা সরকারে নাই। তারপরে আমাদের নেতা তারেক রহমানের নির্দেশে আজকে সারা বাংলাদেশে লক্ষ লক্ষ নেতা কর্মী যারা নির্যাতিত হয়েছিল, কারাগারে গিয়েছিল, হাজার হাজার মামলা দিয়ে এখনো ঘুরে বেড়াচ্ছে। এখনো কিন্তু আমরা আমাদের প্রতিশোধ পরায়ণ হই নাই।